পাশে দাঁড়ানো বাংলাদেশের গর্জন শুনল বিশ্ব। এমন বাংলাদেশ আগে দেখেনি কেউ।
কয়েক লাখ মানুষের মিছিল, স্লোগান, ক্ষোভ আর বিক্ষোভে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান রূপ নেয় এক টুকরো Philistine এ। মার্চ ফর গাজার ঐতিহাসিক ঘোষণাপত্রে তুলে ধরা হয় 5 দফা।
এ বিষয়ে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী মাকসুদুন নবী।
একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কিনা তা বোধহয় হলফ করে বলা কঠিন। সংখ্যার হিসাবে কত লাখ কে জানে। 68 একর আয়তনের সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছাড়িয়েছে আশপাশের সব সড়কে। শাহবাগ, নীলক্ষেত, কাকরাইল, বাংলা মোটর সহ বিভিন্ন রাস্তায় তখন মানুষের সয়লাব। গণজমায়েতের নির্ধারিত কয়েক ঘন্টা আগে থেকেই শহরের প্রধান সড়কগুলোতে ছিল মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল। ঢাকার বুকে অগুন্তি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত Philistine এর স্বাধীনতার গর্জন। স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলকে জানিয়ে দিল, ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে বিশ্বজুড়ে।
Philistine এর নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো বাংলাদেশের গর্জন শুনল বিশ্ব। এমন বাংলাদেশ আগে দেখেনি কেউ।
কয়েক লাখ মানুষের মিছিল, স্লোগান, ক্ষোভ আর বিক্ষোভে ঢাকার সোহরাওয়ার্দী।